হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে বিবাহিত মহিলাদের জন্য আধার কার্ডের ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে যে সেলফ ডিক্লারেশন ফর্ম সেটা কীভাবে পূরণ করবেন। এর সবচেয়ে বড় সুবিধা, কোনো ডকুমেন্টস ছাড়াই শুধুমাত্র এই ফর্মের মাধ্যমে সহজেই আপনারা আধার কার্ডের ঠিকানা বাপের বাড়ির থেকে স্বামীর বাড়ির ঠিকানায় পরিবর্তন করতে পারবেন। তাই ফর্ম পূরণের পুরো প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়ে থাকে। চলো দেখে নাও এক পৃষ্ঠার ফর্ম এটা, এবং আমি এটি অলরেডি ফিল আপ করে নিয়েছি এবং আপনাদেরও স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো যে কীভাবে আপনারা এটা ফিল আপ করবেন। তো দেখে নাও, ফার্স্ট লেখা রয়েছে self declaration form the head of family for sharing address with immediate family member residing at the at the same address. অর্থাৎ এই ঠিকানায় বসবাসকারী পরিবারের সদস্যের সাথে ঠিকানা ভাগ করে নেওয়ার জন্য পরিবারের প্রধানের স্বঘোষণা। তো ফার্স্ট এইখানে আপনাদের স্বামীর নামটা লিখে নিতে হবে, তারপর স্বামীর অ্যাড্রেসটা এখানে লিখে নিতে হবে। প্রথমে গ্রাম, তারপর পোস্ট অফিস, তারপর থানা, তারপর জেলা, তারপর পিন, পোস্টাল যে ছয় সংখ্যার পিনকোড হয় সেই পিনকোডটা এখানে লিখে নিতে হবে। তারপর স্বামীর বারো সংখ্যার যে আধার কার্ডের নাম্বার, এই নাম্বারটা এখানে লিখে নিতে হবে। তারপর এখানে স্ত্রীর নাম লিখতে হবে, এইখানে তার আধার কার্ডের বারো সংখ্যার নম্বরটা লিখতে হবে। এইখানে সম্পর্ক ওয়াইফ, যেহেতু স্ত্রী সেজন্য ওয়াইফ লিখে নিতে হবে। তারপরের পার্টে এইখানে আবার স্ত্রীর নাম লিখে নিতে হবে, ঠিক আছে। দেন আর বিশেষ কিছু করার প্রয়োজন নেই, এইখানেও স্ত্রীর নামটা লিখে নিতে হবে। তো এইখানে লেখা রয়েছে যে that that the undersigned undertakes that the above mentioned information is correct to the best of my knowledge and belief and at any point of time if any and if any of the said information is found to be incorrect, fraud, false, the Aadhaar of এই ব্যক্তি and mine can be deactivate uh, and legal action may be initiated against me as per the provisions of the Aadhaar Act two thousand sixteen and regulation framed there under and other applicable act and rules act. অর্থাৎ ওপরের উল্লেখিত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য এবং যদি উল্লেখিত তথ্য কোনোটি ভুল বা প্রতারণামূলক বা মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আধারের আইন অনুযায়ী উল্লেখিত ব্যক্তির এবং আমার আধার কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে এবং আমাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। এবং সবশেষে name and signature of head of family, অর্থাৎ আপনার স্বামীর নাম এবং তার সিগনেচার এখানে করাতে হবে, করতে হবে। এবং বাম দিকে এইখানে ডেটটা দিয়ে দেবেন। তো এই ছিল গাইজ আজকের ভিডিও যে আধার কার্ডের সেলফ ডিক্লারেশন ফর্ম কীভাবে আপনারা পূরণ করবেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিবাহিত মহিলাদের জন্য সেলফ ডিক্লারেশন ফর্ম কীভাবে পূরণ করতে হয়। আর যদি আপনারা চান অনলাইনে সম্পূর্ণ প্রসেস, মানে কিভাবে এই ফর্ম আপলোড করে আধারের ঠিকানা পরিবর্তন করবেন সেটার ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়েও আলাদা করে একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।